আন্দোলনকারীদের উদ্দেশ্যে যে স্পষ্ট বার্তা দিলেন উপদেষ্টা বশিরউদ্দিন, যার বিরুদ্ধে ছাত্ররা এবং সাধারণ জনগণ প্রতিবাদ করছে। অন্তর্বর্তীকালীন সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন আকিজ গ্রুপের প্রতিষ্ঠাতা শেখ আকিজ উদ্দিনের ছেলে। তার তিন স্ত্রীর পনেরো সন্তানের মধ্যে আরেকজন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য আফিল উদ্দিন। প্রয়াত শেখ আকিজ উদ্দিন উনিশশো নিরানব্বই সালে সন্তানদের মধ্যে ব্যবসা ভাগ করে দেন। সেই থেকে কফিল উদ্দিন আফিল উদ্দিনের সঙ্গে বশির উদ্দিনের কোনো ব্যবসায়িক সম্পর্ক নেই। তাদের পারিবারিক যোগাযোগও খুব বেশি নয়। দুই হাজার তেইশ সালে শেখ বশির যখন নিজের আকিজ বশির গ্রুপে যাত্রা শুরু করেন, তখন আয়োজিত অনুষ্ঠানে আসেননি শেখ আফিল। শেখ বশির রোববার বাণিজ্য উপদেষ্টা হিসেবে নিয়োগ পান। তারপর থেকে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শেখ আফিলের ভাই হিসেবে ধরে শেখ বশিরকে আওয়ামী লীগের দোসর আখ্যা দেওয়া হচ্ছে। যদিও শেখ বশির সম্পর্কে জানাশোনা থাকা ব্যবসায়ীরা বলছেন, শেখ আফিল ও শেখ বশিরের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি আলাদা। শেখ বশির ব্যবসায় মনোযোগী ছিলেন, আফিল ব্যবসার পাশাপাশি রাজনীতিতে যোগ দিয়েছিলেন। এ বিষয়ে সোমবার শেখ বশির সচিবালয় সাংবাদিকদের বলেন, যারা আন্দোলন করেছেন তাদের আবেগের সঙ্গে আমার দ্বিমত নেই, তবে আমার ধারণা ওনারা মিস ইনফরমেশন নিয়ে এই ধরনের কথা বলছেন। ওনাদের তথ্যের ভিত্তি সঠিক নয়। গণ গণমাধ্যমের পক্ষ থেকে যোগাযোগ করা হলে এক বিবৃতিতে শেখ বশির বলেন, আফিল উদ্দিন আমার বড় ভাই, আমরা আলাদা মায়ের হলেও বড় ভাই হিসেবে শ্রদ্ধা করে চলি, তবে রাজনৈতিক আদর্শে আমরা সম্পূর্ণ ভিন্ন মতাদর্শের। শেখ বশির আরও বলেন, ভিন্ন মা হওয়ায় উনিশশো নিরানব্বই সালে পারিবারিকভাবে আমরা আলাদা হই। পরে আফিল ভাই রাজনীতিতে যুক্ত হন। আমরা সবাই দীর্ঘদিন ধরে আলাদা ব্যবসা পরিচালনা করছি। তিনি মূলত যশোর যশোর কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য পরিচালনা ও রাজনীতি করছেন। আমি সহ পরিবারের অন্য সদস্যরা ঢাকা কেন্দ্রিক। শেখ আকিজ উদ্দিনের পনেরো সন্তানের মধ্যে দশ ছেলে ও পাঁচ মেয়ে। আকিজ উদ্দিনের সন্তানদের মধ্যে ছেলেরাই শুধু ব্যবসায় যোগ দিয়েছেন। দশ ছেলের মধ্যে ব্যবসা ভাগ করে দেন আকিজ উদ্দিন নিজেই। দুই হাজার ছয় সালে তার মৃত্যু হয়। শেখ আকিজের প্রথম স্ত্রী তিন ছেলে, এর মধ্যে শেখ মহিউদ্দিন চিকিৎসক ও ব্যবসায়ী। তিনি আদ্দিন মেডিকেল কলেজ ও হাসপাতাল পরিচালনা করেন। শেখ মমিন উদ্দিন দুই হাজার বিশ সালে মারা গেছেন। তিনি ট্যানারি, চামড়াসহ বিভিন্ন ব্যবসায় যুক্ত ছিলেন। শেখ আকিজের প্রথম স্ত্রীর তৃতীয় ছেলে শেখ আফিল উদ্দিন, তার আফিল গ্রুপ নামে ব্যবসা রয়েছে, সেটা মূলত যশোর এলাকায়। শেখ আকিজের দ্বিতীয় স্ত্রীর দুই ছেলে শেখ আমিন উদ্দিন ও শেখ আজিজ উদ্দিন। শেখ আমিনের তথ্য তথ্য প্রযুক্তি, গাড়ি সহ বিভিন্ন ব্যবসা রয়েছে। শেখ আজিজের পুঁজিবাজার সংশ্লিষ্ট খাত, কৃষি সহ বিভিন্ন ব্যবসা রয়েছে। শেখ আজিজের তৃতীয় স্ত্রীর পাঁচ ছেলে, তার তারা হলেন শেখ নাসির উদ্দিন, শেখ বশির উদ্দিন, শেখ জামিল উদ্দিন, শেখ জসিম উদ্দিন এবং শেখ শামীম উদ্দিন। এই পাঁচ ভাই দুই হাজার বাইশ সাল পর্যন্ত একত্রে ব্যবসা করেছেন। তাদের প্রতিষ্ঠানের নাম ছিল আকিজ গ্রুপ। পরে তারা ব্যবসা ভাগাভাগি করেন। তবে এখানে ধানমন্ডির একটি বাড়িতে ধানমন্ডির একটি বাড়িতে তারা ব্যবসা পরিচালনা করে আসছেন। নতুন গ্রুপের নবযাত্রার এই ঘোষণা শুধু মঞ্চে শেখ বশির উদ্দিন হাজির হন তার বাবা শেখ আকিজ উদ্দিনের ব্যবহৃত ভেসপা মোটর সাইকেলে করে মাকে সঙ্গে নিয়ে। এই সময় তিনি জানান, নতুন এই গ্রুপের চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন তার মা মনোয়ারা বেগম। খুলনার ফুলতলা থেকে উঠে আসা শিল্পপতি শেখ আকিজ উদ্দিন শূন্য থেকে শুরু করে আকিজ গ্রুপকে গড়ে তুলেছিলেন। ছেলেদের মধ্যে তিনি বশির উদ্দিনকে উনিশশো অষ্টাশি সালে ব্যবসা যুক্ত নিযুক্ত করেন। তখন তিনি মাত্র ম্যাট্রিক পাশ করেছেন। বাদ ছিল স্টেশনারি পথ ছিল স্টেশনারি খরিদ্দারি। পরে বশির উদ্দিন তেজগাঁও কলেজের নৈশ শাখা থেকে বিকম পাশ করেন। তিনি আকিজ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক হয়েছিলেন। পরে নিজের প্রতিষ্ঠান আকিজ বশির গ্রুপের ব্যবস্থা ব্যবস্থাপনা পরিচালক হন।